আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ফ্রম ইংলিশ টু বাংলা ইউটিউবে চ্যানেলে। I never দিয়ে পাঁচশোটি ইংরেজি ও বাংলা বাক্য যা আমাদের প্রতিদিন ব্যবহার হয়, পর্ব পাঁচ। চলুন শুরু করা যাক। I never skip ordering food. আমি কখনো খাবার অর্ডার করা বাদ দিই না। I never waste food here. আমি কখনো রেস্তোরাঁয় খাবার নষ্ট করি না। I never shout loudly here. আমি কখনো রেস্তোরাঁয় জোরে চিৎকার করি না। I never forget utensils. আমি কখনো পাত্র ভুলে যাই না। I never spill drinks. আমি কখনো পানীয় ফেলি না। I never argue with waiters. আমি কখনো ওয়েটারের সঙ্গে ঝগড়া করি না। I never leave table dirty. আমি কখনো টেবিল নোংরা রাখি না। I never rush eating. আমি কখনো দ্রুত খাবার খাই না। I never ignore menu. আমি কখনো মেনু উপেক্ষা করি না। I never waste napkins. আমি কখনো ন্যাপকিন নষ্ট করি না। I never take too much. আমি কখনো বেশি খাবার নিই না। I never spill soup. আমি কখনো স্যুপ ফেলি না। I never forget plates. আমি কখনো থালা ভুলে যাই না। I never argue about bills. আমি কখনো বিল নিয়ে ঝগড়া করি না। I never rush servers. আমি কখনো ওয়েটারকে তাড়াহুড়া করি না। I never waste condiments. আমি কখনো সস বা মশলা নষ্ট করি না। I never leave tips unpaid. আমি কখনো টিপস দিতে ভুল করি না। I never eat too fast. আমি কখনো খুব দ্রুত খাই না। I never forget forks. আমি কখনো চামচ বা কাঁটা চামচ ভুলে যাই না। I never waste drinks. আমি কখনো পানীয় নষ্ট করি না। I never leave leftovers. আমি কখনো খাবারের বাকি অংশ ফেলে দেই না। I never make noise. আমি কখনো রেস্তোরাঁয় আওয়াজ করি না। I never take others' food. আমি কখনো অন্যের খাবার নেই না। I never forget napkins. আমি কখনো ন্যাপকিন ভুলে যাই না। I never spill sauces. আমি কখনো সস ফেলি না। I never complain unnecessarily. আমি কখনো অপ্রয়োজনীয় অভিযোগ করি না। I never leave trash. আমি কখনো আবর্জনা ফেলে যাই না। I never eat too much. আমি কখনো অতিরিক্ত খাবার খাই না। I never rush ordering. আমি কখনো অর্ডার দিতে তাড়াহুড়া করি না। I never ignore hygiene. আমি কখনো পরিচ্ছন্নতা উপেক্ষা করি না। I never spill rice. আমি কখনো ভাত ফেলি না। I never leave table early. আমি কখনো টেবিল আগে ত্যাগ করি না। I never waste plates. আমি কখনো থালা নষ্ট করি না। I never forget knives. আমি কখনো ছুরি ভুলে যাই না। I never push others. আমি কখনো অন্যকে ঠেলি না। I never overeat here. আমি কখনো বেশি খাই না। I never ignore staff. আমি কখনো কর্মচারী উপেক্ষা করি না। I never make mess. আমি কখনো নোংরা করি না। I never forget drinks. আমি কখনো পানীয় ভুলে যাই না।
I never spill bread. আমি কখনো রুটি ফেলি না। I never rush leaving. আমি কখনো তাড়াহুড়া করে রেস্তোরাঁ ছাড়ি না। I never forget condiments. আমি কখনো সস ভুলে যাই না। I never complain loudly. আমি কখনো জোরে অভিযোগ করি না। I never waste food plates. আমি কখনো খাবার নষ্ট করি না। I never ignore orders. আমি কখনো অর্ডার উপেক্ষা করি না। I never rush servers. আমি কখনো ওয়েটারকে তাড়াহুড়া করি না। I never take leftovers. আমি কখনো বাড়তি খাবার নেই না। I never forget menu. আমি কখনো মেনু ভুলে যাই না। I never spill drinks here. আমি কখনো পানীয় ফেলি না। I never make noise here. আমি কখনো রেস্তোরাঁয় আওয়াজ করি না।